আমরা 10 তারিখে বাড়িতে চলে যাব। আমরা এই দেশের জন্য সুস্থ নির্বাচন চাই, সুস্থ নির্বাচন চাই, যেমন সুস্থ একটা ভোটাভুটি হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো আমি চলে আসছি নারায়ণগঞ্জের 200 বছরের প্রাচীন ঐতিহ্য সেই ঐতিহাসিক ডালপট্টি এলাকায়। হ্যাঁ ভাইয়া, আজকে আপনাদের পুরো ডালপট্টি এলাকা আমি ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি দীপ্ত সাহা। আমার নারায়ণগঞ্জ, আমার বাসা ডালপট্টি, আমাদের পুরাতন ব্যবসায়িক এলাকা। সারা বাংলাদেশে আমাদের এখান থেকে মালামাল যাওয়া হয়। আমাদের এইসব মালামাল সারা বাংলাদেশ জুড়ে বিক্রি হয়। আমাদের এটা অনেক পুরনো ঐতিহ্যবাহী, যে 200 বছর পুরনো এই ব্যবসায়িক এলাকা।
আমার মনে জানে আমি জানি, আমার মন জানে আমি জানি, আমারে কেউ ছুঁইও না গো সজনী, আমারে কেউ।
এই ডালপট্টি এলাকা ভাইয়া আমি যতদূর জানি নারায়ণগঞ্জের 200 থেকে 250 বছরের পুরনো ঐতিহ্য, তাই না? এই ডালপট্টি চেনে না বা এই নিতাইগঞ্জ ডালপট্টি চিনে না সারা বাংলাদেশে এমন লোকের সংখ্যা খুব কমই পাওয়া যাবে। তো সারা বাংলাদেশে এখান থেকে ডাল যায়। আপনার বাসায় যে ডাল রান্না করে আপনারা খান সেটা কিন্তু এই নারায়ণগঞ্জ ডালপট্টি থেকে ডালটা যায়। হ্যাঁ ভাইয়া, এটাই মনে রাখবেন সবাই। এই যে ভাইয়া, এই যে নারায়ণগঞ্জের ডালপট্টি এলাকায় আমরা সবাই একসঙ্গে বড়ি খাচ্ছি। হ্যাঁ কাকা, এই তো ভিউয়ার্স, আমি হাঁটতে হাঁটতে ডালপট্টি থেকে নিতাইগঞ্জ পর্যন্ত চলে আসলাম। এখন দেখাবো নিতাইগঞ্জের কিছু অংশ, তাই না দাদা?
হ্যাঁ।
আমাদের সঙ্গেই থাকুন।
আমারে কেউ ছুঁইও না গো সজনী, স্বর্গের খেলা।
এই নারায়ণগঞ্জে ব্যবসায়িক প্রাণকেন্দ্র। আসলে এখানকার কথা বলে শেষ করা যাবে না, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভীষণ ক্রাউড এবং অনেক ব্যস্ততম এলাকা ভাইয়া। হ্যাঁ, তো আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো অলিগলি চিপা চাপা আমি আজকে দেখাবো। হ্যাঁ, আপনারা আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
মন জানে আমি জানি, আমারে কেউ ছুঁইও না গো সজনী, আমারে কেউ ছুঁইও না গো সজনী।
নারায়ণগঞ্জ চালের জন্য বিখ্যাত। চাল, ডাল, তেল, আটা, চিনি এর জন্য পুরানো বিখ্যাত চালের।
তো আজকে নারায়ণগঞ্জ নিতাইগঞ্জ থেকে এ পর্যন্তই বিদায়। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।